বন্ধুরা, গুড মর্নিং। সুমন্ত দিয়া লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে দীঘার দ্বিতীয় দিনে ঘুরতে আসলাম, মোহনা এসেছি সকালবেলা। এখন এখন ওই সাড়ে পাঁচটা বাজে, চলে এসেছি মোহনায়। সকাল সকাল ঘুম থেকে উঠলাম। তো চলো মোহনাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এই দেখো মোহনাটা কত সুন্দর লাগছে। আর এই যে তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে আছে, এই দেখো। আর ওই যে আমার ননদ, ননদের বর যাচ্ছে।
দেখো বন্ধুরা, মোহনাটা সকালবেলা কতটা সুন্দর লাগছে। এখনও কিন্তু মোহনায় সূর্য ওঠেনি, তো আমরা সূর্য ওঠার আগেই চলে এসেছি, কারণ আমরা সূর্য ওঠাটা দেখবো, তাই সকাল সকাল চলে এসেছি। সবাই বলে সূর্য ওঠাটা নাকি খুব সুন্দর লাগে দেখতে মোহনাতে। আমি কখনো দেখিনি, প্রথমবার দেখবো সূর্য ওঠাটা। তো চলো তোমাদের সাথেও শেয়ার করছি সূর্য ওঠাটা, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে আমি আর তোমাদের দাদা ভাই আমরা যাচ্ছি সামনের দিকে আর একটু। এই দেখো বন্ধুরা, এখানে এখান থেকে সূর্য ওঠাটা দেখতে খুব সুন্দর লাগে নাকি, আর এখান থেকেই ভালো স্পষ্টও দেখা যায়। তো দেখি কখন সূর্য ওঠে, তো তখন তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এই যে তোমাদের দাদাভাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে আরও। আর দেখো কত লোক সব দাঁড়িয়ে আছে, সবাই আমাদেরও আগে চলে এসছে সূর্য সূর্য ওঠা দেখবে বলে। দেখো, তো চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো বন্ধুরা, কি সুন্দর ঢেউগুলো আসছে পরপর, ঢেউগুলো দেখতে খুব সুন্দর লাগছে। তো চলো যতক্ষণ সূর্য না ওঠে ততক্ষণ ঢেউটা একটু দেখতে থাকো।
ও ঢেউটা দারুণ এসেছে।
দেখো বন্ধুরা, এই যে এখন আস্তে আস্তে সূর্যটা উঠছে। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে সূর্য ওঠাটা, সামনাসামনি খুবই সুন্দর লাগছে দেখতে। তো এতক্ষণ তো আমরা সানগ্লাস না পরে খালি চোখে ঘুরে ঘুরছিলাম, দেখছিলাম। তো এখন সানগ্লাস ছাড়া আর দেখা যাবে না, খালি চোখে তো তাকানোই যাবে না, এতটাই রোদের তাপ সূর্য ওঠার পরে। তো আমাদের দেখা হয়ে গেছে। তো চলো এখন আমরা রুমের দিকে যাই, এখন যাব রুমের দিকে। তো চলো পরে আবার কথা হবে, এখন টাটা। দেখো বন্ধুরা, আমরা এখন মোহনার পাশ দিয়ে যাচ্ছি আমাদের রুমের দিকে। তো আসার সময় টোটোতে করে এসেছিলাম, তো যাওয়ার সময় ভাবলাম যাই একটু পাড় দিয়ে হেঁটে হেঁটেই যাই দেখতে দেখতে। তো চলো দেখতে থাকো। সমুদ্রের পাড় দিয়ে যেতে হেঁটে হেঁটে খুব ভালোই লাগছে। একদিকে পাড় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আর একদিকে ঢেউ উঠছে। ঢেউগুলো কি বড় বড় ঢেউ আসছে, পুরো উপরে জল চলে আসছে, এতটাই ঢেউগুলো আসছে জোরে জোরে।
আমরা প্রায় চলে এসেছি কাছাকাছি, তো চলো। দেখো বন্ধুরা, আমরা মোহনা থেকে এসে আর রুমে যাইনি, একবারে খেতে চলে এসেছি। তো এখন খাওয়া দাওয়া করব, পেটাই পরোটা আর ঘুগনি। তো এই যে দেখো পেটাই পরোটা আর ঘুগনি দিয়ে দিয়েছে। আমার তো পেটাই পরোটা আর ঘুগনি খুব ভালো লাগে খেতে, অনেকদিন পর খাচ্ছি পেটাই পরোটা আর ঘুগনি। তো এই যে তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, খাওয়া শুরু করে দিয়েছে ও। আর ওইদিকে দেখো ননদ, ননদের বর বসেছে। আর তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, রুমে গিয়ে কথা।
হ্যালো বন্ধুরা, তো আমরা এখন রুমে চলে এসেছি। এই এখন আসলাম, খাওয়া দাওয়া করে রুমে চলে আসলাম। তো এখন একটু রেস্ট নিয়ে নিই, পরে আবার সমুদ্রে যখন যাব তোমাদের সাথে পরে আবার কথা বলবো। চলো টাটা।
দেখো বন্ধুরা, আমরা মোহনা থেকে এসে ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন এই ঘুম থেকে উঠে এখন যাচ্ছি হোটেলে, খাওয়া দাওয়া করব। তো চলো আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি, খাওয়া দাওয়া করব। বোন এই যে তোমাদের দাদা ভাই পিছনে রয়েছে, এই যে আমরা যাচ্ছি এখন, চলো। আমরা চলে এসেছি হোটেলে খাওয়া দাওয়া করতে। তো খাবার অর্ডার দিয়ে দিয়েছি, ডিম ভাত দিয়েছি দুটো, আর দুটো কাতলা মাছের থালি দিয়েছি। তো
ননদের বর বসেছে। আর এইদিকে দেখো বন্ধুরা, আমাদের খেতে দিয়ে দিয়েছে, খাওয়া দিচ্ছে। দেখো তোমাদের দাদা ভাই ভাই এরা খেতে খাওয়া শুরু করে দিয়েছে, স্টার্ট করে দিয়েছে। আমি আর বোন এখনো স্টার্ট করিনি, আমরা করবো। এই দেখো বন্ধুরা, ডাল আর সবজি দিয়েছে। আমরা কাতলা মাছের থালি নিয়েছি, এখনো দেয়নি, দেবে আছে।
এই দেখো বন্ধুরা, কাতলা মাছের থালি দিয়েছে, কাতলা মাছ দিয়েছে দুটো, ডিম দিয়েছে দুটো। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। ওরা খাওয়া শুরু করে দিয়েছে, তোমাদের দাদা ভাই আর বোনের বর। খাওয়া দাওয়া করে আবার আমরা সমুদ্রে স্নান করতে যাব। তো চলো পরে কথা হবে।
বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে এখন আবার সমুদ্রে যাচ্ছি, স্নান করব। এই যে তোমাদের দাদা ভাই, ভাই তারপর বোন, এই যে সবাই যাবো। এই হ্যাঁ, তো ভালো জিনিস দেখিয়েছে।
দেখো বন্ধুরা, আমরা সমুদ্রে স্নান করতে নেমে গেছি, তোমাদের দাদা ভাই আর আমি। আর এদিকে ক্যামেরা ধরে ধরে দিচ্ছে আজকে আমাদের ভাই। তো দেখো এই যে আমরা এখন স্নান করছি, খুব এনজয় করছি দীঘাতে এসে। এ দেখো তোমাদের দাদা ভাই কি করছে, জল ছুঁড়ে মারছে, আমিও জল ছুঁড়ে দিচ্ছি ওর দিকে। দেখো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো তো দেখো বন্ধুরা, আমি উপরে উঠছিলাম পাথরে, তো বোনকে বললাম যে একটু ভিডিও বানিয়ে দিতে, একটু ফটো তুলে দিতে, তো তাই কটা ফটো আর রিলস বানিয়ে নিলাম। তো এদিকে তোমাদের দাদা ভাই ওরা তো ওদিকে স্নান করছে, আমি আর বোন আমি আর বোন একটু নেমেছিলাম, কটা ভিডিও রিলস বানিয়ে আবার চলে এসেছি।
তো দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই আর ভাই ওরা স্নান করতে চলে গেছে, আমি আর ননদ স্নান করতে যাইনি। আমরা এখন যাব, দেখি কি খাওয়া যায়, আইসক্রিম বা ডাব, দেখি কোনটা এখন খাই। আমরা এখন এই যে যাচ্ছি, তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমি আর ননদ আমরা দুজনে মিলে যাচ্ছি, ওরা তো স্নান করছে।
এই যে আমার ননদ আর আমি, আমরা এখন যাচ্ছি আইসক্রিম খেতে। আইসক্রিম খাই না ডাব খাই, দেখি দেখা যাক কি খাওয়া যায়। তোমাদের দাদা ভাই আর ভাই তো স্নান করছে, আমরা আজকে আর জলে বেশি নামিনি, স্নান করবো না, কালকে স্নান করে ঠান্ডা লেগে গেছে, তো আজকে আর করবো না।
দেখো বন্ধুরা, আমরা আইসক্রিম খেতে চলে এসেছি, রাবড়ি আইসক্রিম দেখলাম, তো ভাবলাম আইসক্রিমটাই খাই, কখনো তো রাবড়ি আইসক্রিম খাইনি, তো তাই আমরা রাবড়ি আইসক্রিম খেতে চলে এসেছি। এই দেখো বন্ধুরা, আমি আইসক্রিমটা খাচ্ছি। তো আইসক্রিমটা খেতে খুব ভালোই লাগছে। আমি কখনো খাইনি রাবড়ি আইসক্রিম, ফার্স্ট টাইম খেলাম দীঘাতে এসে।
বন্ধুরা, এই যে রুম থেকে বেরিয়েছি, এখন যাব বিচের সামনে গিয়ে একটু ঘোরাফেরা করব, কিছু কেনাকাটা আছে সেগুলো কমপ্লিট করবো। তো চলো পরে আবার কথা হবে ওখানে গিয়ে। আমরা চলে এসেছি বিচের সামনে, এখন যাচ্ছি। কি সুন্দর বন্ধুরা, এই যে এখন আমরা ঘুরছি, ঘোরাফেরা করে নিই, তারপরে এই যে ননদ হাই করছে, তো ঘোরাফেরা করে নিই।
দেখো বন্ধুরা, চারপাশে কত লোকজন, আর ঢেউগুলো রাত্রেবেলায় ঢেউটা হচ্ছে বেশি হয়, এতটাই ঢেউ হয় যে এদিকে দোকানপাটগুলোতেও জল চলে আসে, এতটাই জোরে ঢেউ আসে। তো তোমরা যারা যারা দীঘায় এসছো তারা অবশ্যই জানবে এটা। তো দেখো তোমাদের দাদা ভাইয়েরা আমি যাচ্ছি এখন। তো দেখো বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে বিশ্ব বাংলা গেটের এখানে চলে এসেছি। তো সন্ধ্যাবেলা থেকে কিছু খাওয়া হয়নি, তো এখন একটু ঝালমুড়ি খেয়ে নিই। তো দেখো এই যে ঝালমুড়ি নিতে চলে এসেছি, এই যে কাকু এখন ঝালমুড়ি বানাচ্ছে। দেখো
দীঘাতে এসে আমি কখনো ঝালমুড়ি খাইনি, তো দেখি খেয়ে কেমন লাগে। টেস্ট করতে দিল যে নুন হয়েছে কিনা ঠিকঠাক, তো আমি টেস্ট করে দেখলাম ভালোই লাগলো খেতে ঝালমুড়িটা। তো এখন ঝালমুড়ি নিয়ে যাব, ননদ হচ্ছে ভাই বসে রয়েছে সমুদ্রের পাড়ে, তো ওখানে যাব, গিয়ে সবাই মিলে একসাথে বসে বসে খাবো। তো এখন এই যে ঝালমুড়ি নেওয়া হয়ে গেছে, এখন যাব, বোনরা ওখানে বসে রয়েছে ওদের কাছে। তো তোমাদের দাদাভাই আর আমি যাচ্ছি এখন একটু খেয়ে। তোমাদের দাদাভাই বললো ঝালমুড়ি খাচ্ছ খেতে খেতে আমি একটা ভিডিও বানিয়ে দিই, তো তাই ভাবলাম একটা ভিডিও করে নিই, তো তোমরা পরে দেখতে পারবে ভিডিওটা শর্ট ভিডিওতে। তো দেখো ভিডিওটা, ঝালমুড়ি খেতে খেতে একটা ভিডিও বানিয়ে নিলাম। তো চলো, তো আমরা সবাই মিলে ঝালমুড়ি খাওয়া খেয়ে টেয়ে কিছু কেনাকাটা করলাম, সেগুলো আর ভিডিও করিনি। তো করে তারপর রুমে চলে আসলাম, এই রুটি মিষ্টি এগুলো কিনে নিয়ে। তোমাদের দাদাভাই হোটেলে খেয়ে নিয়েছে, আমি আর হোটেলে খাইনি, ভালো লাগছিল না, তো আমি তাই রুটি আর মিষ্টি নিয়ে এসেছি। আজকে আমার রাত্রেবেলা রুটি আর মিষ্টি খাবো, তো চলো খেয়ে নিই। রাত্রেবেলা খাওয়া দাওয়া করার পর তোমাদের দাদাভাই বললো চলো আমরা একটু সমুদ্রের পাড় থেকে ঘুরে আসি, কালকে তো বাড়িতেই চলে যাব, তো চলো যাই। তাই একটু সমুদ্রের পাড়ে ঘুরতে আসলাম। তো দেখি এখন ফাঁকা, লোকজনও নেই সেরকম, তো ভালোই লাগছে রাত্রেবেলা সমুদ্রের পাড়ে এখন ঘুরতে, খাওয়া দাওয়া করে এসে। অনেক রাত হয়েছে, এখন আমরা রুমের দিকে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। চলো টাটা।